আমি এই মুহূর্তে আছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে। কিছুক্ষণ আগেই কিন্তু সাবেক পুলিশ প্রধান সহ মোট আটজনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভিতরে কিন্তু নেওয়া হয়েছে। প্রথম একটি প্রিজন ভ্যান এখানে আসে, সেই প্রিজন ভ্যান থেকে মোট ছয়জনকে এই ট্রাইব্যুনালের ভিতরে নেওয়া হয় এবং পরবর্তীতে আরও একটি প্রিজন ভ্যান আনে এবং সেই প্রিজন ভ্যানে সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এবং জিয়াউল আহসান, অর্থাৎ একটি প্রিজন ভ্যানে দুজন ছিল এবং আরও একটি প্রিজন ভ্যানে ছয়জন ছিল, অর্থাৎ মোট আটজনকে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভিতরে নেওয়া হয়েছে। এর আগে আওয়ামী লীগের হেভিওয়েট 13 জনকে কিন্তু এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হয় এবং এখান থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এবং আজকে সেই আটজন, অর্থাৎ সাবেক পুলিশ প্রধান সহ মোট আটজনকে কিন্তু ইতিমধ্যেই ট্রাইব্যুনালের ভিতরে নেওয়া হয়েছে। তাদের যে অভিযোগ সেটি হচ্ছে, যে অভিযোগে তাদেরকে এখানে আনা হয়েছে গণহত্যার অভিযোগ, অর্থাৎ জুলাই অভ্যুত্থান যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার অভিযোগেই এই আটজনকে ট্রাইব্যুনালের ভিতরে নেওয়া হয়েছে। বিচার কাজ হয়তোবা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাষ্ট্রপক্ষের আইনজীবীরা কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভিতরে কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করেছেন। পিছনে তিনজন পুলিশের সদস্য রয়েছেন।
হ্যাঁ, অবশ্যই বলতে হবে। বলবো সব কোর্টে। হ্যাঁ, বন্ধ আছে তো।
আসেন, এদিকে, আপনার এদিকে আসেন, এদিকে আসেন।
ওদিকে কেন যাবে?
বন্ধ, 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 বন্ধ। ওই দেখেন না, ব্যারিকেড দেওয়া হয়েছে।
কোথায়?
এদিকে, এদিকে, আমার সাথে আসেন না।
তাহলে এখানে নামালেন কেন? ওই পর্যন্ত নামালে তো হতো।
বয়স্ক মানুষ সামনে গিয়ে নামতে পারতো।
কিছুই নামাবে না। ওরা কি করছে আপনারা তো দেখছেন, দেখছেন তো আপনারা। এই ফাইলগুলো কোথায়? ফাইলটা নিয়ে আসো মাকে।
এই ড্রাইভার সাহেব, গাড়ি নিয়ে যাবেন না। পরে ফোন দিলে আপনি আবার আসেন।
হ্যাঁ, বই নামাইছি। হ্যাঁ? গাড়ি বাইরে রাখো। আর তুমি আমার ফোন দুটো রাখো। তোমার কাছে, তোমার কার্ড দিছে তোমাকে?